আজকে যে ভিডিওটা করছি এটা শুধু তাদের জন্য যারা আমাকে রেগুলার লেভেলে দেখে এবং নিজেকে সুস্থ রাখতে চায়। ভিডিও তো অনেকেই দেখে, কিন্তু এটা দেখার মতো দেখা না, বাট যারা সত্যিকারে ফলো করে বা অনেকে আসতে চায় তাদের জন্য। তো যেটা সেটা হচ্ছে গিয়ে হেডিংস দিয়েই দিয়েছি দুজন কিডনি রোগীর কথা। একজন হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বারাসাত গোলাবাড়ি, যেটা টাকি রোডের পাশে ওই জায়গার, আর একজন ত্রিপুরার ছেলে আগরতলার। তো দুজনই আজকে থেকে 2 বছর আগে আমার কাছে এসে প্যাকেজ নিয়েছিল, এদের কথাটা বলবো। তো আমি সবসময় একটা কথা বলি, যেসব পেশেন্ট আমার কাছে আসে তাদেরকে আমি একটা কথা ডাইরেক্টলি বলে দিই যে আমার এখানে এরকম অনেক রোগী আছে যাদের ক্রিয়েটিনিন লেভেল 17, 18, 20, 25 চলে গেছে, সেখান থেকে 1-এ চলে আসে নর্মাল লেভেলে। আবার এরকম অনেক রোগী আছে যাদের ক্রিয়েটিনিন লেভেল একটুকু কমেনি, কিন্তু শরীরগত কোনো সমস্যা নেই, সম্পূর্ণ সুস্থ আছে, এরা দীর্ঘ 5-7 বছর ধরে বেঁচে আছে। তো এই নিয়েই বিষয়টা। তো আজকে থেকে 20-25 বছর আগে যে সিস্টেম ছিল তাতে হসপিটালগুলো খুব কম ছিল, এত অ্যাডভান্স টেকনোলজি ছিল না, এত টেস্টের সিস্টেম ছিল না। তখনকার সময়ে যে ট্রিটমেন্ট মেথডগুলো ছিল তা মেইনলি বডির যে ফিজিক্যাল কন্ডিশন তার উপর বেস করতো, যার জন্য আগের দিনের লোকেরা বেশি দিন বাঁচত। আপনারা নিজেরা এটা দেখতে পারবেন যে আর বর্তমান সময়ে এত হসপিটাল বেড়ে গেছে, এত অ্যাডভান্স টেকনোলজি এসে গেছে, এত মডার্ন মেডিসিন এসে গেছে, তারপরেও লোকের জীবন আয়ু বাড়ছে না। কন্টিনিউ লোকেরা নিজের যতটুকু জীবন আয়ু তা শেষ করার আগেই, সময়ের আগেই চলে যাচ্ছে। তো এই হচ্ছে গিয়ে কথা। তো দুটা ছেলে যে বললাম, একটা হচ্ছে ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলার, আর একটা পশ্চিমবঙ্গের কলকাতার বারাসাতের গোলাবাড়ির। দুটোটা এসেছিল একই সাথে, দুজনের ক্রিয়েটিনিন লেভেল ছিল 7 থেকে বেশি, লামসাম একটা যে কোনো একটা ছিল, এতটুকু ক্লিয়ারলি মনে নেই। তো তাদের সমস্যাগুলো প্রায় সেম ছিল। প্রথম কথা হিমোগ্লোবিন ছিল খুবই কম, শ্বাসকষ্ট হচ্ছিল, হাত পা ফুলে গিয়েছিল, প্রস্রাব বন্ধ হয়ে গিয়েছিল, এরকম ধরনের কন্ডিশন ছিল। তো দুজনকে আমি একই কথা বলে দিয়েছি, দুজনই প্যাকেজ নিয়েছে, প্যাকেজ নিয়ে যে যার জায়গায় চলে গেছে। তো যদি কলকাতার ছেলেটা সেটা ওই জায়গায় গিয়ে সবকিছু যা যা সাজেশন দিয়ে দিয়েছি সবগুলো মানতে শুরু করলো, এজ it is আমাদেরকে পাঠাতে লাগলো। তো ওদের যে আত্মীয় স্বজন সবাই এসে ছেলেটাকে বললো, তুই যে এসব কিছু করছিস ব্লাড টেস্ট করে দেখ ক্রিয়েটিন লেভেল কি আসে বিষয়। তারপর ছেলেটা আবার আমাদের কাছে ফোন করলো। তাই আমি বললাম যে ঠিক আছে, তোমার যে কনসাল্টিং ডাক্তার আগে ছিল ওদের কাছে গিয়ে বলো যদি ডায়ালিসিস করতে হয়, ডায়ালিসিস করলে কি ক্রিয়েটিন লেভেল সম্পূর্ণ নর্মাল চলে আসবে? আর আজকে থেকে 2 বছর আগে যারা ডায়ালিসিস করছিল তারা কি এখন সুস্থ আছে? সিম্পলি তোমাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে জিজ্ঞেস করো কি বলে দেখো, যদি ভালো লাগে করিয়ে নাও, অসুবিধা নেই তো, যার যার ব্যক্তিগত অভিমত সে কি করবে। তো ছেলেটা আমার কথা শুনে সে এজ it is যার যে কনসাল্টিং ডক্টর ছিল ওনার কাছে গেল, ওনাকেই প্রশ্নটা করলো। উনি বললেন না, যতদিন পর্যন্ত মানে নতুন কিডনি ট্রান্সপ্ল্যান্ট না করানো হচ্ছে আপনাকে ডায়ালিসিস করতে হবে, এছাড়া কোনো তাদের কাছে রাস্তা নেই। তো ছেলেটা আমাকে বললো, আত্মীয় স্বজন দেখলো। আমি বললাম বাকিটা তোমাদের উপর, ক্রিয়েটিন লেভেল কমতেও পারে নাও কমতে পারে, আমার সাজেশন ফলো করা না করা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার, বলে দিলাম। যাই হোক, ছেলেটা আসলো, তারপর তাই মন শক্ত করে আমি যেভাবে বললাম as it is follow করা শুরু করলো। শুরু করার পরে সমস্ত আস্তে আস্তে 1 মাসের মধ্যে দেখা গেল যে ও সুস্থতার দিকে যাচ্ছে। 2-3 মাসের মধ্যে সম্পূর্ণ নর্মাল ফিজিক্যালি সে তার যে কাজকর্ম করতো সেই কাজকর্ম যুক্ত হয়ে গেছে। এবং প্রতি 3-4 মাস পর পর একবার অনলাইনে এমনিতেই আমার কাছে normal consulting fee দিয়ে কথা বলে নি, এমনিতেই এখন অবধি সেটাই চলছে। কিন্তু যে আগরতলার ছেলেটা ছিল, সে আর আমাকে কোনো কিছু পাঠায়নি, কোনো যোগাযোগ করেনি, এমনিতে টাকা দিয়েছিল, দিয়ে প্যাকেজ নেওয়ার পরে হয়তো ওর স্যাটিসফাই হয়নি, অন্যদিকে যে কোনো কিছু করছে, তো আমার আর কিছু খেয়াল নেই। তো কিছুদিন আগে ওই ছেলেটা আবার আসলো মা বাবাকে নিয়ে, ওরা বলছে কোন ডায়ালিসিস ছাড়তে চায়, প্যাকেজ নেবে। আমি বললাম, শরীর দেখে বললাম কতদিন হচ্ছে? বলে 2 বছর হচ্ছে ডায়ালিসিস চলছে, একবার আপনার কাছে এসেছিলাম, প্যাকেজ নিয়েছিলাম, তো আবার নেব। আমি বললাম, না তো আমার এখানে তো দুবারের সিস্টেম নেই। কি হয়েছিল? বলে যা যা দিয়েছিলাম তখন তো আর করা হয়নি, তো আমি কি করবো? তো বললাম ডায়ালিসিস কবে কি আসলে সে একটু বলুন। তো বললো প্রথম পায়ের জোড়া থেকে শুরু হয়েছিল, তারপর গলা দিয়ে, তারপর ডান হাত দিয়ে, সব দিকে বন্ধ হয়ে এখন বাম হাতে চলছে, এটাও বন্ধ হয়ে যাবে। আর শরীরের অবস্থা খুবই দুর্বল, শরীরে রক্ত নেই, একেবারে মানে কি বলবো রোগা হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে পারে না। তো ওদের আবার একই প্রশ্ন, ক্রিয়েটিনিন লেভেলটা কমবে? আমি বলছি না। এর আগেও একই কথা বলেছিলাম, সেটা কমবে না কমবে না সেটা আমি কি করে বলবো? সবার ক্ষেত্রে তো আর সমান থাকে না, অনেকের কমে যায়, অনেকের কমে না। কিন্তু বারবার একটা কথাই বলি যে ফিজিক্যালি কোনো প্রবলেম থাকে সেটাকে সারতে হবে। তোরা মা ইয়ে করলো না, বলে আচ্ছা ঠিক আছে আপনি যা বলবেন তাই করবো। আমি কি না রাখবো না, এইসব পেশেন্ট মরার আগে আমার কাছে এসছে, সারা দেশ দুনিয়া ঘুরে, দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, হায়দ্রাবাদ, কোনো জায়গা বাদ রাখেনি, সব জায়গায় ঘুরিয়ে নিয়েছে, সব জায়গায় একই suggestion, dialysis, kidney transplant according to him, ঠিক আছে, যেটা আমাকে বললো। তো বললাম তাদের কথা অনুযায়ী চলুন, আমার কাছে আর কোনো রাস্তা নেই। তো কথাটা হচ্ছে এই, এরকম অনেক লোক বর্তমানে আছে, ত্রিপুরা হোক, ওয়েস্ট বেঙ্গল হোক বা আসামি হোক, যারা দীর্ঘদিন ধরে আমার কথা শুনে কোনো প্রকার ওষুধ ছাড়া, without any dialysis, কোনো ট্রান্সপ্ল্যান্ট ছাড়াই চলছে, তারা ব্লাড টেস্ট করে না, যেটা আমার প্রাচীন পদ্ধতি, যেটা আগেকার দিনে ছিল, শরীরগত যে সমস্যা সেগুলোর উপরে ফোকাসিং করা, সেগুলো করছি। এর মধ্যে অনেকের creatinine level normal থাকে, একের মধ্যে চলে আসে, আবার অনেকের চলে আসে না। কিন্তু যারা আমার কথা চলছে তাদের কারোরই কিডনি মানে কিডনিগত কোনো সমস্যা নেই বা শরীরগত অন্য কোনো সমস্যা নেই, তারা সুন্দর দিব্যি চলছে। আর যারা ক্রিয়েটিনের চক্করে পড়ে রয়েছে তারা কি হবে সেটা তারা জানে। তো সবসময় সত্যি কথাই বলে থাকি, যারা ভাবছেন বা অনেকেই প্যাকেজ নিয়ে রাখছেন, আমি তো ক্লিয়ার কাট বলে দিই এই ধরনের কথা। আমার সিস্টেমে চলতে হলে আমার উপর ফুল বিশ্বাস রাখতে হবে, যেগুলো কথা আমি বলবো সেগুলো শুনতে হবে, তাহলেই সুস্থ থাকবেন। মানুষকে সুস্থ করাই আমার উদ্দেশ্য। তো যারা ফুল বিলিভ করে এই কথাগুলো বলে দিই, তো যারা যুক্তিযুক্তভাবে মনে হয় যে কথাগুলো ঠিক, তারা মানবেন। বিভিন্ন বিষয়ের উপর অনেকগুলো ভিডিও বানিয়ে দিয়ে রাখি, সেগুলো দেখবেন, নিজেকে নিজে সুস্থ করার চেষ্টা করবেন। আর ইতস্তত ভাব নিয়ে কেউ আমাদের এখানে আসবেন না। যদি ফুললি কনফিডেন্স থাকেন তাহলে আসবেন, কারণ সারা ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরে থেকেও লোকেরা আসছে। ইদানিং যে প্লেনের যে কোনো একটা সমস্যা হয়েছে, তার জন্য অনেকে বলছে টিকিট কনফার্ম করে বাইরে থেকে এসে আসতে পারছি না। যাই হোক, কি করা যাবে, এরকম তো হচ্ছে, হতেই পারে, হঠাৎ করে একটা ঘটনা হয়েছে, সবসময় তো আর এরকম হয় না। তো এই হচ্ছে কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই হচ্ছে ঈশ্বরের কাছে প্রার্থনা। ধন্যবাদ।